নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি। আজকে শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায় চতুর্থতম শ্লোক আমরা অধ্যয়ন করব। আমরা পূর্বেই জেনেছি ভগবান কিভাবে নিজেকে এই উত্তম রহস্য উন্মোচনের জন্য প্রকাশ করেছেন এবং তিনি মানুষের মনে স্বভাবতই অনেক ধরনের প্রশ্ন তৈরি হতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তো দ্বাপর যুগে প্রকটিত হয়েছেন, আর সূর্যদেব, মনু, ইক্ষ্বাকু এরা তো বহু আগে প্রকট হয়েছেন, তবে শ্রীকৃষ্ণ কি করে এই যোগের উপদেশ সূর্যকে দিয়েছিলেন? তাই এর সমাধানের সঙ্গেই ভগবানের অবতার তত্ত্ব ভালোভাবে বোঝার জন্য অর্জুন জিজ্ঞাসা করছেন। দেখুন, স্বাভাবিক প্রশ্ন যে সূর্য তো আদি অনন্তকাল আগে তৈরি হয়েছে, আর সত্যযুগ, ত্রেতাযুগ, তারপরে এসছে দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ। তাহলে কি করে ভগবান বলছেন যে তিনি সূর্যদেবকে এই উপদেশ দিয়েছেন? এই প্রশ্ন অর্জুনের মধ্যে তৈরি হয়েছে। অর্জুন উবাচ, অর্জুন বলছেন, অপরং ভবতু জন্ম পরং জন্ম বিবস্বত কথম এতদ বিজানীয়ং তমাদৌ প্রোক্তবানিতি। অর্জুন বললেন, আপনার জন্ম তো এখন এই যুগে, আর সূর্যের জন্ম তো বহু যুগ পূর্বে, অর্থাৎ কল্পের আদিতে রয়েছে। তাহলে আপনি এ কথা কি করে বুঝবো যে আপনি কল্পের আদিতে এই যোগের কথা সূর্যকে বলেছেন? দেখুন, ভক্ত ভগবানকে যাচাই করছেন, কিভাবে প্রশ্নবাণে বিদ্ধ হচ্ছেন ভগবান। ভগবানকেও জিজ্ঞাসার উত্তর দিতে হচ্ছে যে আপনি বলছেন আপনি সূর্যকে বলেছেন, বৈবস্বত মনুকে বলেছেন, ইক্ষ্বাকুকে বলেছেন, কিন্তু আপনি তো দ্বাপর যুগে আবির্ভূত হলেন। তাহলে এর আগে স্বাভাবিকভাবে দ্বাপর যুগ, এর আগে ত্রেতা যুগ, তার আগে সত্য যুগ, যে যুগে সত্যনারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র এসেছেন, আর সূর্যদেব তো তারও বহু আগে। তাহলে আপনি কি করে সূর্যদেবকে উপদেশ দিলেন? যদিও অর্জুন আগে থেকেই জানতেন যে শ্রীকৃষ্ণ কোনো সাধারণ মানুষ নন, তিনি দিব্য মানবরূপ প্রকাশিত সর্বশক্তিমান পূর্ণ ব্রহ্ম পরমাত্মা। কারণ অর্জুন রাজসূয় যজ্ঞের সময় ভীষ্মের কাছে ভগবানের মহিমা শুনেছিলেন, যা মহাভারতের সভা পর্বে রয়েছে, এবং অন্য ঋষিদের কাছেও এই বিষয় অর্থাৎ ভগবানের সম্বন্ধিত বহু তত্ত্ব জেনেছেন এবং শুনেছেন। সেই জন্য বনবাসকালে তিনি নিজে ভগবানের সঙ্গে তার মহত্ব নিয়ে আলোচনা করেছিলেন।
তাছাড়া শিশুপাল প্রভৃতিদের বধ করায় এবং আরও নানা ঘটনাতে ভগবান অদ্ভুত প্রভাব তিনি প্রত্যক্ষ করেছিলেন। তা সত্ত্বেও ভগবানের সম্মুখ থেকে তার অবতার রহস্য শুনবার এবং সর্বসাধারণের মনে আশা জিজ্ঞাসা দূর করবার জন্য অর্জুন এই প্রশ্ন করলেন। তবু অর্জুন চাইছেন যে না, আমি ভগবানের কাছ থেকে শুনব। আমি তো জেনেছি, আমি বন পর্বে দেখেছি, আমি সভা পর্বে তার প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি। তিনি যখন শিশুপালদের হত্যা করেছেন, একমাত্র সর্বশক্তিমান ভগবান ঈশ্বর ছাড়া এ হত্যা সম্ভব নয়। তারপরেও আমি তার মুখ থেকে শুনতে চাই যে তার এই সর্বশক্তিমান ইতিহাস, বা তিনি কেন এই সর্বসাধারণের মনের ভেতরে যে প্রশ্ন, তিনি সত্যযুগ, ত্রেতাযুগ এবং দ্বাপর যুগে অবতীর্ণ, কিন্তু তিনি তার আগে সূর্যকে সেই নির্দেশ দিয়েছেন। অর্জুনের এই জিজ্ঞাসার অর্থ হল, আপনি কিছুকাল আগে কয়েক বৎসর পূর্বে শ্রী বাসুদেবের গৃহে জন্মগ্রহণ করেছেন, আমরা জানি। বসুদেবের কোল এবং দেবকীর কোল আলো করে সেদিন ভগবান অষ্টম গর্ভে আবির্ভূত হয়েছিলেন। একথা প্রায় সকলেরই জানা। এবং সূর্যের উৎপত্তি সৃষ্টির আদিতে অদিতির গর্ভে হয়েছিল। সেই অবস্থায় এই রহস্য না বুঝে এইরূপ অসম্ভব কথা কি করে মানা সম্ভব যে আপনি এই যোগ সৃষ্টির আদিতে সূর্যকে বলেছিলেন এবং তখন থেকে এটির পরম্পরা শুরু হয়েছে। অতএব কৃপা করে এর রহস্য বুঝিয়ে আমাকে কৃতার্থ করুন। অর্থাৎ অর্জুন এখানে সাক্ষাৎ ভগবানের মুখ থেকে তার দিব্য জ্ঞান, তার চিন্তা ভাবনা, তার ঐশ্বরিক ক্ষমতা, তার এই যে সুপ্রিম ন্যাচারাল পাওয়ার, এই বিরাট শক্তিকে তার মুখ থেকে জানতে চাইছেন সেই পরম সখা, পরম ভক্ত, পরম সুহৃদ, যা সর্বসাধারণের জ্ঞাতার্থে তারাও তা অবলোকন করতে পারবেন, সাধারণ মানুষ ভগবানের মহিমা জানতে পারবেন। আজ এটুকুই। হরে কৃষ্ণ, ওম তৎসৎ। ধন্যবাদ।